কোন জাতের হাঁস পালন লাভজনক? বেইজিং জাতের হাঁস পালন অন্যান্য হাঁস থেকে অধিক লাভজনক। Bangladesh এ এই জাতের হাঁসটি বর্তমানে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে বেইজিং জাতের হাঁস পালন করে অধিক লাভবান হচ্ছেন খামারিরা। কোন জাতের হাঁস পালন লাভজনক এটি নির্ভর করছে আপনি কি উদ্দেশ্যে হাঁস পালন করতে চান তার উপর। মাংসের জন্য পালন করলে মাংসের জন্য সবথেকে লাভজনক বেইজিং হাঁস আর ডিমের জন্য খাকি ক্যাম্পবেল হাঁস। বেইজিং হাঁসের তথ্য। বেইজিং হাঁস ভালো মানের মাংস উৎপাদন ও পাশাপাশি ডিম উৎপাদনের জন্য প্রসিদ্ধ। বছরে এরা প্রায় 249টি ডিম দিতে পারে। বেইজিং হাঁস পালনের সুবিধা: এরা খুব দ্রুত বাড়ে। এদের বুকের মাংসের সাইজ বড়। এসের ডিম বেশ বড় ও সুস্বাদু। 2 থেকে 3 বছর বয়স পর্যন্ত ডিম দেয়া। ডিম উৎপাদন কমে গেলে 2 বছর পর হাঁসগুলো মাংস হিসেবে বাজারে বিক্রি করা যায়। খুব দ্রুত অ্যাডাল্ট হয়। মাত্র 3.5 মাসেই ডিমে আসতে পারে। অন্য জাতের হাঁসের সাথে একত্রেই পালন করা যায়। বেইজিং হাঁসের রোগবালাই। বেইজিং হাঁসের সাধারণত রোগবালাই বলতে ডাকপ্লেগ এবং ডাক কলেরা রোগ হয়। 25 দিন ও 40 দিন বয়সে ডাকপ্লেগ এবং 70 দিন ও 90 দিন বয়সে ডাক কলেরা ভ্যাকসিন বা টিকা দিতে হয়। প্রাথমিকভাবে কিছু অ্যান্টিবায়োটিক এবং ভিটামিন বি জাতীয় ঔষধ খাওয়ালে বেইজিং হাঁসের রোগ প্রতিরোধ করা সম্ভব এবং সেক্ষেত্রে হাঁসের মৃত্যুহার হবে খুবই কম।